রিপন ভিডিও মানে রিপন মিয়া, অশিক্ষিত মূর্খ অজপাড়া গাঁয়ের একজন মানুষ, সে সোশ্যাল মিডিয়াতে এত জনপ্রিয়তা কিভাবে পেতে পারে? আমরা লাখ লাখ টাকা খরচ কইরা সুন্দর সুন্দর পোশাক পইরা মাঞ্জা মুঞ্জা মাইরা আমরা ভাইরাল হতে পারি না, আর এই মানুষটা খেতে খামারে কাজ করে কথা বলতে জানে না, সেই মানুষটার এত জনপ্রিয়তা। এটাই সমস্যা ভাইয়া, এটাই সমস্যা। এগুলো হচ্ছে আমাদের খাজ্জানি চুলকানি। বাঙালি জাতির অনেক রোগ আছে, কিন্তু জাতীয় একটা রোগ আছে ভাই, এই রোগটা হইছে চুলকানি খাজ্জানি, মানে অন্য লোকের ভালো আমরা দেখতে পারি না। আমি বিস্তারিত আলোচনা করব। রিপন অরিজিনালি একজন গ্রামের সাদামাটা মানুষ ভাই, হ্যাঁ, তাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে মানে প্রচুর তোলপাড়। কি হইছে, এই লোকটা আগে এত ভালো মনে করতাম, এর ভক্ত আছিলাম, এখন এই লোক এত খারাপ, মানে এই ধরনের আলাপ আলোচনা আমরা করতেছি, আমরা ফেসবুকে দুমায় আমরা পোস্ট করতেছি। প্রিয় ভাইয়েরা আমার, মাথা ঠান্ডা করে মন থেকে কথাগুলো শুনবেন। যদি ভাই ভুল বলে থাকি তাহলে বলবেন, যদি সঠিক বলে থাকি তাহলে বলবেন। এখন রিপন মিয়ার কি হইছে, জনপ্রিয়তা কমে গেছে। কারণ কি, রিপন মিয়ার আম্মা বলছে যে তাদের দেখভাল সে করে না। ভাইরে, এটা গ্রাম, আমাদের গ্রামের মা বোনরা অতি সহজ সরল। আমি অনেক দেখছি, কারণ আমি গ্রামের মানুষ, গ্রামে আমার জন্ম, এই গ্রামের আলো বাতাসে আমি বেড়ে উঠছি, এখনো আছি গ্রামে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখা যায় যে গ্রামের মা বোনরা ছেলের সাথে কিংবা ভাইয়ের সাথে, এমনকি যে কারোর সাথে একটু ঠুনকো বিষয় নিয়ে না এরা আঁচল পেতে অভিশাপ দিতেছে। হ্যাঁ, টুনকো বিষয় নিয়ে আঁচল পেতে অভিশাপ দিতেছে, তুই না আমার এই করছস, সেই করছস, আল্লাহ আল্লাহ তোর এই করুক সেই করুক। আবার ভাই একদিন যাইতে না যাইতে পরের দিন দেখবেন যে আবার ওই মানুষটা অসুস্থ হয়ে গেল, পরে আবার বলতেছে আল্লাহ আমার সন্তানরে আল্লাহ তুমি ভালা করো। এটাই ভাই, ওই মহিলা রিপন ভাইয়ের যে আম্মা যে কথাটা বলছে ভাই, উনি কিন্তু ভাই এত কিছু চিন্তা করে বলছে না। হ্যাঁ, হইতে পারে না যে আসলে তারাও তো দরিদ্র ঘরের মানুষ, হতে পারে যে বলে ফেলছে যে কোনো এজেন্সির লোক হয়তো আসছে, কোনো মানে হয়তো এখানে কোনো অনুদানও দিতে পারে, এইরকম ভাবে হয়তো বলে দিতে পারে। আচ্ছা, দ্বিতীয় কথা হয়েছে রিপন ভাই বলছে যে আমি তো বিয়া করছি না, আর এই পরে বলছে যে এতে দেখে আইলাম যে এটা তো আমার ভাবি, তার ভাবিও কিন্তু আছে। তো বড় কথা হয়েছে ভাই, সে বলছে যে সে বিয়া করছে না, সে বিয়া করছে না, বাড়িতে এটা হচ্ছে তার ভাবি। তো এই মানুষটা হয়তো লুকাতে চাইছে যে আমি বিয়া করছি না, যদি বলি বিয়া করছি তাহলে হয়তো এই মিডিয়ার কর্মীগুলা আমার বউয়ের কাছে যাবে, তো সে এই কারণে বলছে না। এখানে একটা কথা আছে, সে যদি বিয়ার কথা, বউয়ের কথা, বাচ্চাদের কথা অস্বীকার করছে, কিন্তু কার্যক্রমে দেখা যাইতেছে যে আসলেই তো সে অস্বীকারও করলো, আবার বাচ্চাদেরকে আবার বউকে মানে দেখভাল সে করতেছে না। তো ভাই, এটা হচ্ছে তার পার্সোনাল বিষয়। আমরা গ্রামের মানুষ, কতক্ষণ আগে যেটা বললাম, আমরা এই একসাথেই থাকি, একসাথে কাজ করি, ঝগড়া করি, ফ্যাসাদ করি, আবার জড়ায় ধরি। এটাই ভাই গ্রামের সৌন্দর্য। আর গ্রামের মানুষ এই কারণেই সহজ সরল মানুষ বলে। তো প্রিয় ভাইয়ের আমার, ওই মানুষটা না ভাই আসলেই ভাই সহজ সরল মানুষ, আসলেই সহজ সরল মানুষ। হ্যাঁ, তো এই যে একটাবার আপনি চিন্তা কেন করেন না ভাই, এই যে মিডিয়ার যে কর্মীগুলা গেল তার বাড়িতে, তার সাথে কোনো কমিউনিকেশন নাই, তাকে বলা হয় নাই যে ভাই আমরা আসতেছি। হ্যাঁ, তো হুটহাট কইরে গিয়া মহিলা ঘরে আছে, ক্যামেরা নিয়ে ঢুকে গেল। এটা আবার ভাই কেমন কথা? তো আপনাদের এটা খারাপ লাগে না? আসলে কি জানেন, রিপন ভাই যে ভয়টা পাইতো আগে থেকে, তারে অনেক মিডিয়া থেকে অফার করা হয়েছে যে আপনি সাক্ষাৎকার দেন, সে কিন্তু গুছায়া গাছায়া কথা বলতে পারে না বিধায় কিন্তু সে ভয় পাইতো যে আমি ওই জায়গায় গিয়ে কি না কি বলি, পরে কি না কি হয়ে যায়। এই ভয়টা সে পাইতো, এই ভয়টাই কিন্তু ভাই তারে এখন গ্রাস করছে। তো প্রিয় ভাইয়ের আমার, আসলে আমাদের ভালোবাসা, আমাদের বিশ্বাস যেন এইরকম না হয় যে আমি আপনাকে মনে প্রাণে ভালোবাসি, আপনার জন্য এই করতে পারি, ওই করতে পারি, আপনি হঠাৎ করে একটা কথা শুনলেন, কিংবা আমি শুনলাম আপনারে আমি অনেক ভালোবাসি, হঠাৎ করে একটা কথা শুনলাম, ভালোবাসা শেষ। এটা আসলে ভাই ভালোবাসা না ভাই, এটা ভালোবাসা না। ওই মানুষটার সাথে ভাই অন্যায় করা হয়েছে। আমি বিগত মনে হয় যে বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, এই যে নেত্রকোনার যে বাইসাপ আছে, বাইসাপের পেজে দেখলাম একটা ভিডিও, তারা একটা দোকানে বইসা তারা অনেক গল্প করলো। তখন রিপন ভাইকে জিজ্ঞাসা করা হইলো যে আপনি বিয়ে কিভাবে করছিলেন? উনি দেখলাম যে পাত্রী দেখতে গেছিল, ওনার প্রস্রাবের ব্যাগ আসছিল, এইভাবে এইভাবে এই বিয়া করছে। তো লুকাইলো কই ভাই? ওই জায়গায় কিন্তু ওই মানুষটা কিন্তু আসলে ভয়ে আতঙ্কে কি না কি বলে ফেলছে ভাই, কারণ সহজ সরল মানুষ তো, সে কিন্তু ভয় পাইতো। তো এখন আপনারা বলতে পারেন সে কথা বলতে জানে না, কথা বলতে পারে না, ভয় পায়। এদিকে নিয়ে আসো ক্যামেরা।
ভয় পায় তাহলে এত ভিডিও করে কিভাবে? আচ্ছা, আপনারা কি জানেন এই যে চিত্রনায়িকা যে শাবনূর, চিত্রনায়িকা শাবনূর সারা দুনিয়া মাতাইছে অভিনয় কইরা, কিন্তু তারে যখন পুরস্কার দেওয়া হইতো পুরস্কার, তখন সে আগে থেকে বইলা রাখতো যে আমাকে কিছু আপনারা প্রশ্ন করবেন না, আমি কিন্তু কথা বলতে পারি না। এটাই ভাই। তো প্রিয় ভাইরা আমার, ওই মানুষটা না আসলেই ভাই সহজ সরল। ওই মানুষটা আমারে টাকা দিছে কিংবা আমারে ফোন দিয়া বলছে না ভাই, আমার কাছে মনে হয়েছে যে এই কথাগুলা ভাই তুলে ধরার দরকার। গ্রামের মানুষ ভাই এরকমই হয়, টুনকুতে অনেক কিছু, আবার অনেক কিছুতে কিছুই না। হ্যাঁ, তার আম্মা এই কথা বলছে। এখন দেখলাম যে সময় টিভিতে গতকালকে 36 মিনিটের একটা সাক্ষাৎকার দেখলাম আমি। ভাই বিশ্বাস করুন, আমি ভাই কেঁদে দিছি ভাই, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমি মনে করি যে এই পুরোটা সাক্ষাৎকার যারা দেখছে তারা প্রত্যেকটা মানুষ ভাই কাঁদছে। তো এই রিপন মিয়াকে ভাই ভুল বুঝবেন না, আবার অনেক অসাধু মানুষ আছে, এই যে একটা টপিক পাইছে এটা নিয়ে দুমায়া পোস্ট করতেছে, দুমায়া পোস্ট করতেছে। প্রিয় ভাইয়ের আমার, গ্রামের মানুষ এরকমই হয়, গ্রামের মানুষ এরকমই হয় ভাই। তো কথাগুলা কেন জানি বলতে বারবার মন চাইতেছে, গতকাল তাই কেমন বলতে মন চাইতেছে, বলতে মন চাইতেছে, তাই আমি বললাম। আপনারা কেউ আবার মন খারাপ করেন না, আমার কথাতে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। ওই মানুষটা ভাই অনেক দুঃখের জীবন ভাই পার করছে, অনেক দুঃখের জীবন পার করছে ভাই। হ্যাঁ, তো আসলে আমরা অনেক সময় দুমায়া সমালোচনা করি, আমরা অন্তত সমালোচনা করার আগে একটা বিষয় আমরা একভাবে না দেখি, চতুর্টা দিক থাকে ভাই, চতুর্দিকে আমরা তাকাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর ভাই আপনি যদি আরেকজনকে দেখে হিংসা করেন ভাই, তাহলে আপনার ক্ষতি আপনি করলেন। কেউ হিংসা করবেন না ভাই। আমি আমার ভাষায় বলি, হিংসা অনেক ভারী হয়। হিংসা, যার ভিতরে হিংসা আছে সে এগোতে পারবে না। যদি আপনার মাথায় যদি এক মইনা একটা বস্তা থাকে তাহলে কিন্তু আপনি দৌড় দিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, আর যদি আপনার শরীরটা খাইল্লা জাইল্লা থাকে তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। তো হিংসা মানুষকে সব সময় ভাই নিচের দিক দিয়েই রাখে, এগোতে দেয় না। হ্যাঁ, এই মানুষটা আমরা হিংসা কেন করি ভাই? কেন হিংসা করি? হিংসা করব না। ওই মানুষটা আসলেই ভাই একটা হীরার টুকরা ভাই, হীরার টুকরা। এত সুন্দর ভঙ্গি সঙ্গি করে আমরা ভাইরাল হতে পারি না, আর এই মানুষটা খেতে কামারে থাকে ভাইরাল। আসলে হীরার টুকরা। তো কেউ ভুল বুঝবেন না ভাই, আর আমারে মাফ করে দিন যদি আমার কথাতে যদি আপনারা অসন্তুষ্ট হয়ে থাকেন ভাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।